শিলা, আমি আর তোমার জন্য অপেক্ষা করতে পারছি না। আমি তোমাকে খুব তাড়াতাড়ি বিয়ে করতে চাই।
আমিও তোমাকে ছাড়া থাকতে পারছি না, কিন্তু আমার বাবা মা যে এত তাড়াতাড়ি আমাকে বিয়ে দেবে না।
তুমি যে করেই হোক তোমার বাবা মাকে রাজি করাও। আমি তো ভালো একটা চাকরি করি, তাহলে সমস্যা কোথায় বলো?
আচ্ছা, আমি আমার বাবা মাকে রাজি করিয়েই ছাড়বো। এবার তুমি চিন্তামুক্ত থাকো প্লিজ। তোমাকে এত উতলা দেখতে আমার ভালো লাগে না।
তুমি আমাকে খুব ভালোবাসো, এটা আমি বুঝতে পারি। এই কারণে তো তোমাকে হারানোর খুব ভয় হয়। শুনেছি মানুষের কপালে নাকি বেশি ভালোবাসা সয় না।
না গো, কোনো খারাপ কিছু আমাদের সাথে হবে না। আমাদের দুজনের ভালোবাসা আর বিশ্বাসই আমাদের রক্ষা করবে। এভাবেই তারা দুজনে কথা বলতে থাকে। আকাশ আর শিলা দুজন দুজনকে বেশ কয়েক বছর হলো ভালোবাসে, তাই এবার তারা তাদের ভালোবাসাকে পূর্ণতা দিতে চায়। মা, তোমার সাথে আমার কিছু কথা ছিল।
হ্যাঁ শিলা, বল, কি বলবি?
মা, তুমি তো জানো যে আমি আকাশকে ভালোবাসি। এখন আকাশ ভালো একটা চাকরি করছে, এবার আর আমরা অপেক্ষা করতে পারবো না। আকাশ আমাকে বিয়ে করতে চায় মা।
কিন্তু শিলা, তোর বাবা তো তোকে এই সময় বিয়ে দেবে না, সে তোকে ভালোভাবে পড়াশোনা করাতে চায়।
মা, বাবা চাইলেও আমি তো চাই না। আমি আমার ভালোবাসার মানুষটিকে চাই, তাই তোমরা দয়া করে সেই জিনিসটাই আমাকে দাও। মা, তুমি যে করেই হোক বাবাকে রাজি করাও।
তুই এখন বড় হয়েছিস, তোর কথার মূল্য আমরা অবশ্যই দেব। আমি আজই তোর বাবাকে আকাশের কথা বলবো। জানি না সে কি বলবে, কিন্তু আমি আমার সাধ্যমতো চেষ্টা করব।
ধন্যবাদ মা, আমি অপেক্ষায় থাকব। তুমি নিশ্চয়ই আমাকে ভালো সংবাদ শোনাবে। এরপর মোহিনী বেগম চলে যায়। রাতের বেলা শিলার বাবা বাড়ি আসলে সে তাকে আকাশ আর শিলার বিয়ের কথা বলে।
আমি এত তাড়াতাড়ি শিলার বিয়েটা দিতে চাচ্ছি না। আকাশের সাথেই না হয় হবে, কিন্তু দুই এক বছর যাক।
দেখো, শিলা এখন বড় হয়েছে, আমরা তো এভাবে আমাদের ইচ্ছেটাকে চাপিয়ে দিতে পারি না। আর তাছাড়া শিলা তো কোনো অন্যায় আবদার করেনি। তুমি আর দেরি না করে ওদের বিয়ের ব্যবস্থা করো।
ঠিক আছে, আমাকে আর কিছু বলতে হবে না। মেয়েটা যদি ওখানে বিয়ে হলে খুশি থাকে তো আমরাও খুশি। আমি খুব তাড়াতাড়ি বিয়ের আয়োজন করছি।
এভাবেই তারা কথা বলতে থাকে। পরের দিন সকালবেলা মোহিনী বেগম তার মেয়েকে সমস্ত কথা খুলে বলে। শিলা সব কথা শুনে অনেক খুশি হয়। এরপর সে আকাশকে কল করে খুশির খবরটা জানিয়ে দেয়। এমন করে কিছুদিন অতিবাহিত হয়। এরপর আকাশ আর শিলার বিয়ে হয়ে যায়।
শোনো বৌমা, আমার আকাশ খুব ভালো ছেলে, তুমি ওকে কখনো কষ্ট দিও না।
না মা, আমি আপনার ছেলেকে কখনো কষ্ট দেব না, ওকে সব সময় হাসি খুশি রাখার চেষ্টা করব।
আমার খুব ভয় হয় বৌমা, শুনেছি প্রেম করে বিয়ে করলে নাকি বেশি দিন সংসার টেকে না। আকাশ আমার একমাত্র ছেলে, ওর সাথে যে কি হবে এই ভেবে খুব ভয় হয়।
মা, আপনি কারো কথায় কান দেবেন না। আমরা ভালোবেসে বিয়ে করেছি, দুজন দুজনকে ছেড়ে যাওয়ার জন্য নয়, সারা জীবন একসাথে থাকব। শুধু আপনার দোয়া চাই মা।
আমিও তোমাদের সবসময় একসাথে দেখতে চাই বৌমা, তোমাদের জন্য আমি সব সময় দোয়া করি।
এভাবেই তারা কথা বলছিল। এমন সময় সেখানে আকাশের মামাতো বোন টুম্পা আসে।
কি রে টুম্পা, হঠাৎ তুই এখানে? সব কিছু ঠিক আছে তো?
হ্যাঁ আন্টি, সব কিছু ঠিক আছে। কিছু না হলে কি আমি তোমাদের বাড়িতে আসতে পারবো না?
আরে পাগল মেয়ে, আমি কি তা বলেছি? তুই এ বাড়িতে আসার জন্য কারণ লাগবে কেন? এটা তো তোরও বাড়ি।
আন্টি, আমি কিছুদিন এ বাড়িতে থাকবো। অনেক দিন দেশের বাহিরে ছিলাম, তাই সব জায়গায় একটু ঘুরছি।
ঠিক আছে, তোর যতদিন ইচ্ছা এ বাড়িতে থাক। আর এই দেখ, তোর ভাবি, আকাশের বউ।
হ্যাঁ দেখেছি, ভালোই হয়েছে। তুমি আমার সাথে এসো, তোমার ঘরটা গুছিয়ে দেব। না, আপনাকে যেতে হবে না, আমি নিজেই আমার ঘরটা গুছিয়ে নিতে পারবো। এই বলে টুম্পা চলে যায়। মা, টুম্পা কি অনেক রাগী?
না বৌমা, হয়তো জার্নি করে এসেছে জন্য মুডটা বেশি ভালো নেই।
ও আচ্ছা, আমি তাহলে রান্নাঘরে গিয়ে টুম্পার জন্য কিছু রান্না করি।
ঠিক আছে যাও, কিন্তু ওর খাবারে বেশি তেল মশলা দিও না, ও খুব হেলদি খাবার খায়।
আচ্ছা মা, আমি টুম্পার জন্য আলাদা রান্না বসাবো। কি গো আকাশ ভাইয়া, তুমি আমাকে না জানিয়েই বিয়ে করে নিলে, আমি কিন্তু খুব কষ্ট পেয়েছি।
আরে টুম্পা, আমি তো সবাইকে জানিয়েছি, আর তোকেও জানাতে বলেছিলাম। তোকে যদি কেউ না জানায় তাহলে আমি কি করব বল? আর তাছাড়া তুই তো দেশেও ছিলি না।
আচ্ছা বাদ দাও এসব। তা তুমি বিয়েটা করে হ্যাপি আছো তো?
হ্যাঁ, হ্যাপি তো থাকবই। আমার পাঁচ বছরের ভালোবাসা পূর্ণতা পেয়েছে, এর থেকে আনন্দের আর কি হতে পারে?
জানো আকাশ ভাইয়া, বেশি হ্যাপি থাকা ভালো না, পরে আবার পস্তাতে হয়। এই নাও, তোমার জন্য চা এনেছি।
হ্যাঁ দাও, এদিকে এসো।
আচ্ছা, আপনার কি কোনো জ্ঞান নেই? কারো ঘরে ঢুকতে হলে যে নক করে ঢুকতে হয় সেটা জানেন না? যদি ভাইয়া একা থাকতো তাহলে না হয় হতো, কিন্তু এখানে তো আমিও আছি, আপনি কেন হঠাৎ করে ঢুকলেন? আসলে আমি জানতাম না যে তুমি এই ঘরে আছো, জানলে সত্যি এভাবে আসতাম না। তুমি বসো, আমি এক্ষুনি চলে যাচ্ছি। না, আপনাকে যেতে হবে না, আমি এখান থেকে চলে যাচ্ছি, আপনি বরং ভাইয়ার সাথে গল্প করুন।
তুমি কিছু মনে করো না, অনেক আদরে মানুষ হয়েছে তো, তাই একটু বিগড়ে গেছে।
না না, আমি কিছু মনে করিনি। আচ্ছা তুমি চাটা খাও, না হলে ঠান্ডা হয়ে যাবে। এরপর চা খেতে খেতে তারা গল্প করে। এমনভাবেই বেশ কয়েক মাস কেটে যায়। আমি সেই ছোট থেকে আকাশ ভাইয়াকে ভালোবাসি, কিন্তু কখনো বলতে পারিনি। যখন ভাবলাম বলবো, তখন এই মেয়েটা আমার ভালোবাসার মানুষটিকে ছিনিয়ে নিল। কিন্তু আমি থাকতে কখনোই এই মেয়েটা সুখী হতে পারবে না। আমার ভালোবাসার মানুষকে আমিই পাবো। আন্টি, আমি তোমাকে কিছু কথা বলবো।
হ্যাঁ বল না, এমন করে বলার কি আছে?
বলছি, আমার মনে হয় আকাশ ভাইয়া ভালো নেই, কেমন যেন সব সময় মন খারাপ করে থাকে।
কি বলছিস টুম্পা? আকাশ তো আমাকে বলে খুব ভালো আছে, ওদের দুজনের সময় বেশ ভালোই কাটছে।
এটা শুধু মুখে বলে, সত্যিটা হলো আকাশ ভাইয়া ভালো নেই। তোমাকে এখন এই কথাগুলো কিভাবে বলবে বলো? ওরা প্রেম করে বিয়ে করেছে, তাই কিছু বলতেও পারছে না।
না না টুম্পা, তোর কোথাও ভুল হচ্ছে। আমার আকাশ আমাকে মিথ্যে বলে না। তুই তো বেশি দিন হলো আসিসনি, ভালো করে খেয়াল কর, তাহলেই বুঝতে পারবি ওরা দুজন দুজনকে কতটা ভালোবাসে।
ও হতে পারে, কিন্তু আমার যেটা মনে হলো সেটাই বললাম। তুমি কিছু মনে করো না আন্টি, আমি এখন ঘরে যাই, একটু কাজ আছে। আরে বাইরে ওই মেয়েটা কার সাথে কথা বলছে? এটাই সুযোগ, যাই তাড়াতাড়ি আকাশ ভাইয়াকে বলে দিয়ে আসি। এরপর টুম্পা আকাশের কাছে যায়। আকাশ ভাইয়া, তোমার সাথে আমার একটা কথা ছিল।
হ্যাঁ বল, কি বলবি?
বলছি, ভাবি বাইরে দাঁড়িয়ে একটা ছেলের সাথে কথা বলছে, ভাবির কি কোনো ছেলে বন্ধু আছে?
না তো, শিলার তো তেমন কোনো বন্ধু নেই। আচ্ছা তুই যা, আমি দেখছি।
ঠিক আছে, তুমি তাহলে গিয়ে দেখো। আসলে আমি ছাদে গিয়েছিলাম, ওখান থেকেই দেখলাম যে অনেক কাছাকাছি দাঁড়িয়ে ভাবি একটা ছেলের সাথে কথা বলছে, তাই তোমার কাছে জানতে এলাম যে ছেলেটা কে।
ঠিক আছে তুই যা, আমি দেখছি।
এবার দেখো কেমন মজা হয়, দিয়েছি ঝামেলা লাগিয়ে। তোমাদের সুখের সংসার আমি তছনছ করে দেব। কি ব্যাপার, তুমি এখানে? কিছু লাগবে তোমার?
তুমি কোথায় গিয়েছিলে?
আমি একটু বাইরে গিয়েছিলাম, একটা দরকার ছিল, তোমাকে পরে বলবো কেমন?
এখন বলতে কি সমস্যা? ভেবে বলতে হবে নাকি তোমার?
তুমি এমনভাবে বলছো কেন? আমি পরে বুঝিয়ে বলবো, এখন এসব কথা বলার সময় না।
তাই নাকি? তুমি অন্য একটা পরপুরুষের সাথে কাছাকাছি দাঁড়িয়ে কি কথা বলবে সেটা আমাকে তুমি বুঝিয়ে বলবে? বাহ শিলা, তুমি এমন হয়ে গেলে কি করে?
কি বলছো তুমি এসব? তোমার কি মাথা ঠিক আছে? আমাকে না তুমি ভালোবাসো, বিশ্বাস করো, এই তার প্রমাণ।
কথা ঘুরিও না শিলা, তুমি কোন ছেলের সাথে দেখা করলে? আমার বাড়িতে থেকে তুমি অন্য জনের সাথে সম্পর্ক রাখবে?
তুমি এই কথা আমাকে বলতে পারলে? ভালোবাসায় যদি বিশ্বাসই না থাকে সেই ভালোবাসার দরকার কি? শোনো, ওই ছেলেটা আমার বান্ধবীর স্বামী, ওরা দুজনেই আমার কাছে এসেছিল। ওদের বেশ কিছুদিন হলো সময় ভালো যাচ্ছে না, কিছু টাকার প্রয়োজন। বারবার ভেতরে আসতে বললাম, কিন্তু আসলো না। ওদের নাকি লজ্জা করছে, তাই। এবার বুঝতে পেরেছো তুমি?
এই কথাটা আগে বললেই তো পারতে, এত ঘুরিয়ে বললে কেন?
আমি কোনো কথা ঘুরিয়ে বলিনি, তুমি তো আমাকে বলার সুযোগই দিলে না। ভালোই করেছো, আমি ঘরে যাচ্ছি, এখন কথা বলতে ভালো লাগছে না আমার। এই বলে কাঁদতে কাঁদতে শিলা চলে যায়।
শিলা, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে ভুল বুঝতে চাইনি। আসলে টুম্পা এমন করে বলল যে আমার অনেক রাগ হয়ে গিয়েছিল, তাই কিছু না ভেবেই ওগুলো বলে ফেলেছি।
অন্য কেউ বলবে আর তুমি তার কথাই বিশ্বাস করবে? আমার উপর কি তোমার বিশ্বাস নেই?
আছে শিলা, অনেক বিশ্বাস করি তোমাকে। আমি না অন্য কারোর সাথে তোমাকে সহ্য করতে পারি না, এই কারণেই এমন হয়েছে। কিন্তু আমি তোমাকে কথা দিচ্ছি, আর কখনো এমন হবে না। প্লিজ রাগ করে থেকো না।
তুমি এমন করে বললে কি আমি রাগ করে থাকতে পারি? আমি যে তোমাকে অনেক ভালোবাসি। এভাবেই তারা কথা বলতে থাকে। অন্যদিকে তাদের এসব কথা টুম্পা শোনে। এত চেষ্টা করেও কাজ হলো না, এই মেয়েটার কি লজ্জা নেই? তখন কত কথা বলল, তারপরেও আবার এক হয়ে গেল। এবার অন্য কিছু করতে হবে আমাকে। এই বলে টুম্পা সেখান থেকে চলে যায়। বেশ কিছুদিন পর টুম্পা শিলার ওয়াশরুমে একটা কেমিক্যাল মাখানো সাবান রেখে আসে, আর সেই সাবান দিয়ে শিলা গোসল করে। এরপর আকাশ, দেখো আমার সারা শরীরে এমন লাল লাল দাগ হয়ে গেছে, এসব কি হচ্ছে আমার সাথে?
হ্যাঁ দেখছি তো, হঠাৎ করে তোমার শরীরে এমন দাগ হয়ে গেল কেন? কি মেখেছো শরীরে?
কিছুই দেইনি, একটু আগেই গোসল করে আসলাম। আমার শরীরটা কেমন যেন জ্বালা করছে।
বৌমা, সব ঠিক হয়ে যাবে, হয়তো অ্যালার্জির সমস্যা। তুমি ঘরে যাও, একটু বিশ্রাম করো। আর আকাশ, বৌমার যদি বেশি সমস্যা হয় তাহলে তুই বিকেলে ডাক্তার নিয়ে আসিস।
হ্যাঁ ভাবি, তুমি এখন শুয়ে থাকো, ভাইয়া না হয় বিকেলে ডাক্তার আনবে। এরপর আকাশ শিলাকে ঘরে নিয়ে যায়।
আমাকে বিকেলের আগেই কিছু করতে হবে। ডাক্তার আসলে তো সবাই সবটা জেনে যাবে, তখন আমাকেই সবাই সন্দেহ করবে। এটাই সুযোগ, আমি এই মেয়েটাকে আর সুস্থই হতে দেব না। এই বলে টুম্পা সেখান থেকে চলে যায়। বেশ কিছুক্ষণ পর টুম্পা রান্নাঘরে গিয়ে শিলার খাবারে বিষ মিশিয়ে দেয়, আর এই সব কিছু রেহানা বেগম দেখে ফেলে। এরপর,
এটা তুই কি করলি টুম্পা? শিলার খাবারে কি মিশিয়েছিস?
কই আন্টি, কিছুই মেশাইনি, আমি তো খাবারটা নিয়ে যাচ্ছিলাম।
মিথ্যা কথা বলার জায়গা পাস না। কিছুই যখন মেশাসনি তখন তুই এই খাবারটা খা, নাকি আমি খাইয়ে দেব?
আমি কেন খাবো? এই খাবারটা তো ভাবির জন্য।
তোর শাস্তি আমি দেব না, চল শিলার ঘরে চল তুই।
এই বলে টুম্পাকে শিলার ঘরে নিয়ে যায়।
সব সত্যি কথা সবাইকে বল, না হলে কিন্তু আমি তোকে ওই খাবারটা জোর করে খাইয়ে দেব।
আমাকে তোমরা মাফ করে দাও, আমি ভুল করেছি। বুঝতে পারিনি যে তোমাদের দুজনকে হাজার চেষ্টা করেও আলাদা করতে পারবো না। তুমি কেন এসব কথা বলছো? আর কি করেছো তুমি? ভাবি, তোমার শরীরের এই অবস্থার জন্য আমিই দায়ী। আমি কেমিক্যালযুক্ত সাবান তোমার ওয়াশরুমে দিয়েছিলাম, আবার আজকে তোমার খাবারে বিষ মিশিয়েছি। আমাকে তোমরা ক্ষমা করে দাও।
কি, তুই এসব করেছিস? আবার আমার শিলাকে মারতে চেয়েছিলি? তোকে তো আমি এমনি এমনি ছাড়বো না, পুলিশে দেবো তোকে।
টুম্পা, কেন করলে আমার সাথে এমন? কি ক্ষতি করেছি তোমার? আসলে আমি আকাশ ভাইয়াকে ছোট থেকেই অনেক ভালোবাসতাম, কিন্তু কাউকে বলতে পারিনি। বিদেশ থেকে এসেই শুনি আকাশ ভাইয়ার বিয়ে হয়ে গেছে, তাই তোমাদের দুজনকে আলাদা করতে চেয়েছিলাম। আমি ভুলেই গিয়েছিলাম যে জোর করে ভালোবাসা পাওয়া যায় না।
এই, তোর এইসব কথা বলতে লজ্জা করছে না? তোকে আমি বোনের মতো দেখি, আর তুই ছি।
এমনভাবেই টুম্পাকে সবাই মিলে অপমান করে বাড়ি থেকে বের করে দেয়। আর আকাশ শিলাকে চিকিৎসা করিয়ে সুস্থ করে তোলে। এরপর শিলা আবার তার স্বামী আর শাশুড়িকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে লাগে।